তরুণ প্রজন্মের উপরে এই যে নিপীড়ন, এটা কত বেশি, এই বৈষম্যটা কতটা প্রকট, এটা কখনো তরুণ প্রজন্মের একজন হিসেবে আমি কখনো মেনে নিতে পারি না।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সার্বক্ষণিক দৃষ্টি রাখার জন্য সে চাঁদাবাজ এবং চাঁদাবাজদের সে উৎসাহিত করে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এদেশ স্বাধীন করেছি আমরা। আমরা প্রকৃত মুক্তিযোদ্ধারা বলছি, সে মিথ্যুক প্রতারক, নিজেকে মুক্তিযোদ্ধা বলে দাবি করে। সে চরিত্রহীন লম্পট, মিথ্যুক ধোঁকাবাজ এবং সে এই ভিয়েনা থেকেও জামাতের আমিরের কাছ থেকে প্রতি বছর লক্ষ লক্ষ টাকা চাঁদা নিয়েছে। তার প্রমাণ আমি নিজে। জামাতিদের কাছ থেকে, প্রবাসীদের কাছ থেকে অনেক চাঁদা, অনেক টাকা সে সংগ্রহ করেছে। দেশে বিদেশে বাংলাদেশের বড় বড় শিল্পপতিদের কাছ থেকে চাঁদা সংগ্রহ করে এবং সে চরিত্রহীন লম্পট মিথ্যুক ধোঁকাবাজ। টকশোতে গিয়ে দেখবেন সে টেবিল থাপড়াইয়া কথা বলে, সে বেয়াদব, তাকে জুতা মেরে তার দাঁত ফেলে দিতে হবে।